আজ সেই দিনটি, যেই দিনটি হলো মাম্মামদের স্কুলের sports. এই দিনটির জন্য মাম্মাম খুব অধীর আগ্রহে অপেক্ষা করেছিল এবং তার সঙ্গে মা বাবা হিসাবে আমরাও অপেক্ষা করেছিলাম। খুব সুন্দরভাবে পরিবেশন করা হয়েছিল এই sports বা খেলার খেলাধুলো। খেলাধুলোর একটা এক্সপিরিয়েন্স তো আমাদের রয়েছে। আমরা, আমি এবং রাজু আগে আগের বছর আমাদের যে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা যেটা হয়েছিল, সেই বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় আমরা অংশগ্রহণও করেছিলাম এবং আমাদের পশ্চিম চক্রের যেটা আমাদের এই সাইডটায় পড়ে, মানে মধ্যমগ্রামের একটা সাইড বলতে পারো, হ্যাঁ, সাত লক্ষ একশো তিরিশের মধ্যে পড়ে, সেই সমস্ত স্কুলের প্রাথমিক বিদ্যালয়ে একটা স্পোর্টসের অনুষ্ঠান তো করা হয় প্রত্যেক বছর। সেই অনুষ্ঠানটা তোমাদের সঙ্গে আগের বছরই আমি শেয়ার করেছি। তো সেই এক্সপিরিয়েন্স থেকে সেখানে মাম্মাম যাচ্ছে মাম্মামের স্কুলের হয়ে, তো খুব সুন্দরভাবে এখানে স্পোর্টসগুলো কিন্তু চালনা করা হয়েছে। তবে হ্যাঁ, তোমাদের দাদা মাম্মামকে নিয়ে গিয়েছিল এদিন সকালবেলা স্কুলে। স্কুলে তো এটা হয়নি, হয়েছিল একটি মাঠে। তো যাই হোক, সেই মাঠে নিয়ে গিয়েছিল। প্রথমে এখানে নাচের অনুষ্ঠান এবং আমাদের ভারতীয় পতাকা, তাদের ভারতবর্ষ, এই সমস্ত নিয়েই আমাদের প্রথম জাতীয় সঙ্গীত পরিবেশন করা, এরই মাধ্যমে বাচ্চারা শুরু করেছিল অনুষ্ঠানটি। প্রথমে এবার চলো গল্পটাই আসি। সকাল আটটার সময় তো মাম্মামকে নিয়ে যাওয়া হয় স্কুলে। মাম্মাম কিছু না খেয়ে দিয়েই যায়, আর আমাদের এমনই কপাল খারাপ, মাম্মাম খুব উৎসাহিত ছিল। তবে হ্যাঁ, সবথেকে বড় বিষয় হচ্ছে মাম্মাম পার্টিসিপেট করেছে, খেলাধুলোয় অংশগ্রহণ করেছে, এটাই আমাদের কাছে অনেক বড় বিষয়। এটা আমরা ফার্স্টেই বলে রাখি, কারণ যে মেয়েটা ছোট্ট ছিল, একদম ছোট্ট ছিল, সেই মেয়েটা আস্তে আস্তে বড় হচ্ছে এবং স্পোর্টসে যখন স্কুল থেকে নাম নেওয়ার কথা বলা হয়, মাম্মাম তখন নিজে থেকেই নামটা দিয়ে আসে এবং বাড়িতে এসে বলে, মা আমি নাম দিয়ে এসেছি। সেটা শুনেও যেমন আমার ভালো লেগেছিলো, সেরকম একটা স্কুলের প্রোগ্রাম, সেখানে সমস্ত বাচ্চারা উপস্থিত রয়েছে, সেই বাচ্চাদের মাঝখানে আমার ওই ছোট্ট মেয়েটা যে অংশগ্রহণ করতে পেরেছে, এটা ভেবেই আমার ভালো লাগছে, আর কিছু নয়। আর এটা ওর ফার্স্ট স্পোর্টসে অংশগ্রহণ করা। বাড়িতে তো খেলাধুলোর সেরকম কোনো সাথী নেই, জায়গা নেই, তো খেলাধুলো সেরকম কিছু মেয়েটা বোঝেও না, কিন্তু ওই যে বললাম অংশগ্রহণ করেছে, এটাই আমার জন্য অনেক অনেক বড় বিষয়। শুধু আমার জন্য নয়, আমার এবং ওর বাবার জন্য, দুজনের জন্যই কিন্তু অনেক বড় একটা বিষয়। তো সকাল আটটায় যখন মাম্মাম স্কুলে যায়, ঘুম থেকে উঠেই বলছে ওর প্রচণ্ড তলপেটে ব্যথা ছিল সেদিন, এবং ব্যথাটা কম ছিলই না। তো এটা সেরকম কিছু নয়, গ্যাসের ব্যথাই ছিল, কিন্তু ব্যথাটা না ও মাঠে গিয়েছে তার আগে পর্যন্ত ওর পেটে ব্যথা।
আর পেটে ব্যথা নিয়েই ও মাঠে গিয়েছে, তো সকালে কিছু খেয়েও যায়নি। এদিকে ওর বাবা তো ওখানে ছেড়ে দিয়েছে, দেওয়ার পরে ও তো ম্যামদের কাছে ছিল স্কুলে, ও আনন্দের মধ্যেই ছিল, কিন্তু ওর বাবা ওকে প্রায় দু ঘন্টা মতন ওকে দেখতেই পায়নি। না দেখতে পেয়ে তো অস্থির হয়ে গিয়েছিল। তো তারপরে দু ঘন্টা পরে যখন মেয়েকে দেখতে পায় তখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে। তো তারপর যা হয় আর কি, খেলাধুলোয় অংশগ্রহণ করেছে। আর এইদিকে দেখো সারাদিনে আর আমি কিছু শ্যুট করতে পারিনি। আর এইদিকে আমি সন্ধ্যাবেলায় চলে আসলাম তোমাদের সামনে। আমরা না আজকে একটু বেরোবো বাইরে, বাইরে বেরোবো সবই ঠিক আছে, কিন্তু হয় এক একটা সময় মনের পরিস্থিতি, শারীরিক পরিস্থিতি কোনোটাই ভালো নেই, খুব খিদে পেয়ে গেছিলো। তো ভাবলাম কি যে একটা ডিমের পোচ খাই, তার কারণটা হচ্ছে হেলদি খাবার খাওয়াটাই বেটার। তো ডিমের পোচটা তৈরি করলাম, করে খেয়ে বেরোলাম। তো ওই মানসিক পরিস্থিতিও ভালো ছিল না, শারীরিক পরিস্থিতিও ভালো ছিল না, তো দুটো মিলেমিশেই খুব খারাপ। সেই কারণেই তোমাদের দাদা বলল যে ঘরে বসে থাকলে আরও মনটা খারাপ করবে, আরও শরীর খারাপ লাগবে। সেই জন্যই আমাকে নিয়ে গিয়েছিল সেদিন খাদি মেলায়। খুব জোরপূর্বকই গিয়েছিলাম, মানে কোনো রকমে রেডি হয়ে যেটা বেরোতে হয়। তো গিয়ে সত্যি বলছি প্রথমে যেতে একদমই ইচ্ছে করছিল না, কিন্তু গিয়ে দেখলাম খাদি মেলায় যাওয়ার পরে প্রত্যেক বছরই যেহেতু মেলাতে যাই এই খাদি মেলায়, তো এখানে বিভিন্ন হ্যান্ড প্রিন্ট জিনিস কি কি এসেছে, কি কি কালেকশন আছে, এগুলো দেখতে তো ভীষণই ভালো লাগে। অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ, গুণী মানুষ, তারা নিজের হাতে অনেক দ্রব্য তৈরি করে নিয়ে আসে এখানে বিক্রি করতে। তো এত সুন্দর সুন্দর জিনিস দেখে তো চোখ ধাঁধিয়ে যায়। তবে হ্যাঁ, দামটা আমার কাছে অনেকটাই বেশি মনে হয় এখানকার, তো সেই জন্য খুব একটা জিনিসপত্র আমরা এখান থেকে কেনাকাটা করিনি বলতে পারো। তবে হ্যাঁ, কিছু কিছু জিনিস কিনেছি। তো তারপরে এখানে মেন ঢোকার পর যেটা তোমাদের দাদা বলল যে চলো তোমাদের কিছু খাওয়াবো আজকে। তো কি খাওয়া যায়, নতুন কিছু তো খেতে হবে। তো ফিশ ফিঙ্গারটা অনেক দিনই খাওয়া হয়নি, তো তোমাদের দাদা অর্ডার করেছিল ফিশ ফিঙ্গার, তো সেটাই আমরা খেলাম তিনজনে। তারপরে আর একটু ঘোরাঘুরি করলাম, আর বিশেষ কিছু বাইরে খাওয়া হয়নি। না খাওয়া দাওয়া করেই ঘুরে ঠুরে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে চলে এসেছিলাম।
এখানে জানো তো পিঠেও তৈরি করছিল, দেখবে তোমরা দেখলে বুঝতে পারবে, যারা রয়েছে তারা কিন্তু খুব গ্রামের মানুষ, সেই গ্রামের মানুষ, ঘরোয়া মহিলা তারা, তারাই কিন্তু এই দেখো পিঠে তৈরি করছে, করে তারা বিক্রি করছে। তবে কিছুদিন পরে তোমাদের আমি আর একটা মেলায় নিয়ে যাব, সেই মেলাটা হলো খাদ্য মেলা, আর কিছুদিন পরেই শুরু হবে। তো সেখানে নিয়ে গিয়েও তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করার ইচ্ছা আছে, তার জন্য কিন্তু আমার ব্লগ দেখতে হবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর আমার ব্লগ যদি ভালো লাগে তার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করতে তোমরা কেউ কিন্তু ভুলো না। আর কি বলো তো, অনেক সময় কিন্তু ব্লগ করার উদ্দেশ্যে বা তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করব বলে তার জন্যও কিন্তু অনেক ভিডিও আমরা করে থাকি। তোমাদের সহযোগিতা না থাকলে আমরা কিন্তু কোনোভাবেই সামনের দিকে এগোতে পারবো না। আর শারীরিক অবস্থা কি বলো তো, শরীর তো সবসময় পারমিট করে না। এবার যার যার শরীরের কন্ডিশান সে সেই বুঝতে পারে। আরও কখনো শরীর খারাপ লাগে তাহলে কে কী হচ্ছে তোমার শরীরের মধ্যে সেটা তুমি কাউকে না বোঝাতে পারবে, না কেউ তোমার পরিস্থিতি বুঝতে পারবে, সেটা তুমি শুধু বুঝতে পারবে। অনেকের হয়তো মনে হবে যে এত শরীর খারাপ, আবার এদিকে ঘুরছে, মেলায় যাচ্ছে, খাচ্ছে, তাহলে তার আবার আবার মুখে বলছে শরীর খারাপ। এরকম তো অনেকেরই ধারণা থাকে না, অনেকে ধারণা থাকে কি, অনেকে তো বলেও বসে, আবার অনেকে মনে মনে এটা ভাবে। তো সেটাই বলছি যে শারীরিক কন্ডিশন নিজের ক্ষেত্রে সবসময় সবাই নিজের দিকটা বিচার করে দেখবে, তাহলে দেখবে অন্যেরটা বুঝতে খুব সুবিধা হয়। নিজেদের যখন শরীর খারাপ হয় তখনও কিন্তু নিজেদের খুব কষ্ট হয়। আর শরীর খারাপ না হলে ফালতু কেন কেউ বলবে যে তোমার শরীর খারাপ লাগছে বা কিছু, বা আমার শরীর খারাপ, এরকম কোনো উপেক্ষা বা এরকম কোনো একটা কথা বলার কোনো মানেই হয় না। প্রচুর গলার হার, প্রচুর কানের, না গলার, নাকের, মানে কি নেই। তারপরে ওই যে যেগুলো সতেরো ইঞ্চি কার্পেট, মানে অসম্ভব সুন্দর সুন্দর জিনিস কিন্তু আমার চোখে পড়েছে, আমার ভালোও লেগেছে। তবে হ্যাঁ, কোনো একদিন তো আমি কিনবই। আমার সব জিনিসই জীবনে আস্তে আস্তে হয়, সেটা আমি মানি, এবং আমি সব জিনিসই আস্তে আস্তেই আমার জীবনে করার চেষ্টা করি। একবারে কোনো কিছুই আমার লাইফে হয়নি, আর আমি জানি হবেও না। তবে সব কিছুই আমি আস্তে আস্তে ফুলফিল করব। ইচ্ছা আশা থাকাটা ভালো। আর এখানে চলে এসেছিলাম জুতোর দোকানে, তার কারণটা হচ্ছে মাম্মামের পায়ের একটা জুতোর দরকার ছিল, সেই জুতোটাই আজকে কিনবো, সেই জন্য এসছি দোকানে মাম্মামের জন্য নিতে। তবে আমি বাইরে না বেরোলে আমাদের ঘরের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র যা যা আছে সেগুলো একা কেনাটা তোমাদের দাদার পক্ষে খুবই অসুবিধা হয়ে পড়ে, তাই আমাকে বেরোতেই হয়।
বাড়ি এসে তৈরি করেছি বেগুন পোড়া আর হলো গরম গরম রুটি। এটাই হবে আজকে আমাদের রাত্রের ডিনার। এটা খেয়েই আমরা আজকে ঘুমিয়ে পড়ব। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দেব। আবার আসবো কোনো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আজকে আসি, আজকের মতন এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর ঠাকুরের কাছে কামনা করো যেন আমিও সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, পরিবারকে নিয়ে সাবধানে থাকতে পারি।